হ্যালো বন্ধুরা, রাধে রাধে। কিরম আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হবে চিংড়ি মাছের পিঠা। তো তোমরা দেখতে থাকো কীরকম হয়, কি কি লাগে, সব আমার মা তোমাদেরকে বলবে। আমার মা এইবার এই দেখো কি কি লাগে। এই যে এই যে হচ্ছে
নারকেল চিংড়ি বাটা,
নারকেল চিংড়ি বাটা, আর লাগবে হ্যাঁ লাগবে রসুন,
রসুন, রসুন,
আমাদের রসুন বাটা হয়ে গেল।
এই যে রসুন বাটা, এই যে রসুন বাটা দিলাম। এবার হলদি, হলদি পাউডার, এইবার লঙ্কা পাউডার, এবার এবারে যে লবণ,
বাহ, দেখতে তো হেভি দেখায়।
এইবার সর্ষের তেল। এইবার মাখতে হবে ভালো করে।
এবার বন্ধুরা মাখা কমপ্লিট হয়ে গেছে।
এবার কি চুলায় দিয়া তারপরে পাতায় দেবা, না চুলায় দিয়া পাতায় দেবা?
হয় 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 হয়, আমার হচ্ছে না, মানে ওই যে পাতা উঠাইতে পারবো না, পাতলা না।
আচ্ছা, তো বন্ধুরা এই দেখো মাখা শেষ, কত সুন্দর লাল লাল হয়েছে একদম। তো এইবার চুলা ধরাবে, চুলা ধরাইয়া তারপরে ওই যে আমাদের পাতা, এই পাতায় চুলার উপরে দিয়া তারপরে ভাজা দেবে। তো এইবার চুলা ধরাইতে যাচ্ছে আমার মা। এই যে আমার মা এখন চুলা ধরাচ্ছে। চুলা ধরানোর নতুন একটা বুদ্ধি, তোমার ঘরে যদি থার্মোকল থাকে তাইলে সেই থার্মোকল দিয়ে আগুন ধরাবা, খুব সুন্দর আগুন ধরে।
বন্ধুরা এবার মাছ ভাজার প্লেট দিলাম চুলায়, প্লেট দিয়ে এই যে পাতা দিলাম, এই যে পাতা। এইবার এইগুলি যে এই যে চিংড়ি মাছ বাটা,
আর কি।
নারকেল চিংড়ি মাছ বাটা, এই যে এগুলি দিলাম। বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে। কি করবো, মোটা করে দিয়ে দেবো। বন্ধুরা এরকম দেবেন, একদম আস্তে আস্তে করে পাতায় সুন্দর করে। বাস এবার হয়ে গেল আমাকে। আস্তে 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 হবে নারকেল পিঠা। তারপরে আরেকবার ফিরেই দেবো।
দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল হয়ে গেছে ভাজা, সুন্দর এরকম লাল লাল হবে ভাজাটা। এখনো হয় নাই মা,
না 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 বেরিয়েছে,
আরো কত সময়?
কারণ পিছনে একটু দাগ লাগবে, টান টান হবে একটু লাল লাল, তারপরে তো
ও
দেখো তাই দেখো।
দেখছো কি সুন্দর হয়েছে ভাজাটা, এখনো বলে হয় নাই। আমার তো দেখকেই মনে হচ্ছে যেন উড়েই খাইয়ে নি, এত দেখকেই টেস্ট। তা খাইতে কিরকম টেস্ট হবে তোমরা কমেন্টে জানাইও কিন্তু।
না এবার আমরা উঠাই ফিরাই দেবো।
উঠে
উঠাই ফেলাইছি।
এই দেখো কত সুন্দর, অন্ধকার চলো অন্ধকার। এই দেখো সুন্দর লাল হয়ে গেছে একদম। উপর দিয়ে একটু কাঁচা তেলও দিতে হবে।
হুম
ফেরানোর টেকনিকটা তো সুন্দর। টুক
এই যে ফিরেই দিলাম বন্ধুরা, এই দেখো, এই আবার দিলাম। এই যে এইবার আস্তে আস্তে উঠাবো, দাঁড়া ছাড় না ছাড়লে উঠে যাবে, একটু ছাড়বো পাতাটা, তারপরেই
উপরের পাতা উঠবে না,
ছাড়ি না, ছাড়ি না, হবে না। হুম,
ছাড়ছে। হ্যাঁ, এই দেখো এই পাশ কিন্তু একদম ভাজা হয়ে গেছে, কি সুন্দর, ওয়াও।
হুম,
এই যে হচ্ছে আমার মাস্টার শেফ মা, এর হাতের কারিগরি। এর উপর এটা তেল দেবা না
তাহলে বেশি না, উপরে তেল দিলে টানবে না। আবার ভাত করে ফ্যান ফেলাবো।
তো তোমরা তো দেখলাই কি সুন্দর চিংড়ি মাছের পিঠা। তোমরাও ঘরে বানাইয়ে খাইয়ে ট্রাই বানাইয়ে ট্রাই কইরো, বানাইয়ে খাইয়ে দেখবা কি টেস্ট চিংড়ি মাছের পিঠায়। তো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের পিঠা প্রায় কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল, ওহ সে যেন একদম অমৃত অমৃত মনে হচ্ছে। দেখছো কত সুন্দর দেখাচ্ছে।
এই যে বন্ধুরা, এবার হয়ে গেছে, এই যে উঠে ফেলাইলাম। এই যে।
এই দেখ, দেখো কত সুন্দর দেখাচ্ছে এখন, হেভি টেস্ট। এই যে আমার মাস্টার শেফ মা, দেখে রাখো। যদি তোমাদের কোনো ডাউট থাকে তো কমেন্টে আমার জানাবা, আমি এই মাস্টার শেফের কাছ দিয়া সব শুনে নেব আর তোমাদেরকে জানাই দেবো।